কে রোদে শুয়ে আছে? চলো বাবা শুয়ে আছে। কে শুয়ে আছে? হ্যাঁ বলো, রিশান বলছে good morning, welcome back our channel. চলে এলাম নতুন একটা ব্লগের সাথে। আর এই দেখো আমি সুন্দর ঘরে এসে এখানে এটা দেখছি, বাইরের গাছ দেখছি, কি সুন্দর রোদ্দুর উঠেছে, তাই তো? হ্যাঁ, তাই জন্য তো আমি এখানে শুয়ে আছি, তাই না? হ্যাঁ হ্যাঁ, বলো বলো, কিছু বলবে? ও শুধু ক্যামেরা দেখবে। এমা, পা দেখাচ্ছিস কেন? তুই পা দেখাচ্ছিস কেন? শোনো বাবা, তুমি পা দেখাচ্ছ কেন? তুমি খেলু খেলু করছো? আচ্ছা করো। আর এই রয়েছে আমার ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রয়েছে রুটি, আর সাথে রয়েছে বিনস আর মটরশুঁটি আর লঙ্কা দিয়ে হালকা করে একটা ফ্রাই, একটু জল ছিটিয়ে দিয়েছিলাম, সেজন্য বেশ চকচক করছে। এই টিপসটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। অল্প তেলে যদি ভাজতে হয় একটু জল ছিটিয়ে ঢাকা দিয়ে রাখবে, দেখবে সবজিটা মজেও যায়, খেতেও ভালো হয়। তো এই হলো মোটামুটি ব্যাপার। আর এই হলো রিশানের বাবা। বাবা কি হলো?
কি আবার হবে?
কিছু হয়নি
না।
তো ব্লগ করছি।
ও ব্লক করলে কি মাথা চুলকাতে নেই? মাথা চুলকালে বুদ্ধি বেরোয়, তাই না? কি তাই তো ঈশান? মাথা চুলকালেই বুদ্ধি বেরোয়।
আচ্ছা, সে good morning.
হ্যাঁ। Good morning, good morning India, good morning India,
আচ্ছা, সেই এনার্জিটা নেই
good morning India,
বাবা। ঠিক আছে, এটা বেশি এনার্জি হয়ে গেল, একটা মাঝামাঝি পর্যায়ে দরকার ছিল।
good morning India.
ঠিক আছে চলো। ব্রেকফাস্টের পর একটু কাজে বেরিয়ে গেছিলাম, মানে দরকার ছিল, তো তারপরে চলে এসেছি দেখো কোথায়। এই যে দেখে বুঝতে পারছো উল্টো হচ্ছে, তবু বলে দিচ্ছি ব্যারাকপুরে। ব্যারাকপুরে লস্যি অনেক দিন খাইনি, তো চলো সেটা খাওয়া যাক। ওয়াও, চামচ দিয়ে। আর এই যে একজন খাচ্ছে, কেমন লাগছে? ভালো খাও। এগুলো কিন্তু বহু পুরনো দোকান, এই দেখো কাকা একটু দেখে নাও। চলো এবার আমি খেয়ে তোমাদের বলি। লস্যি খাওয়া কমপ্লিট, বাড়িতে রওনা দিয়ে দিয়েছি, অটো উঠে পড়েছি। বাড়ি এসে ফ্রেশ হওয়া হয়ে গেছে, ওর খাওয়াও কমপ্লিট। এবার মামুনি আর আমি খাবো। তো চলো দুপুরের লাঞ্চ খুব সিম্পল আজকে, তো কি আছে একবার শেয়ার করাই যাক।
আজকে দেখো আমরা মোটামুটি হাঁড়ি কড়াই নিয়ে মানে খেতে বসে পড়েছি। এই যে আজকে আমাদের আছে হলো উচ্ছে আর লাউ দিয়ে, মানে তিতার ডাল, এখানে লাউ ঘন্ট রয়েছে, পটল ভাজা, আলু চিপসও আছে। তো এই হচ্ছে মোটামুটি দুপুরের লাঞ্চ। গুড ইভিনিং, সন্ধ্যেবেলায় চলে এলাম আবারও। বিকেল দুপুরবেলা লাঞ্চের পর রেস্ট নিলাম। রিশানকে অনেক কষ্টে ঘুম পাড়ানো হয়েছে, তারপর রিশান এখন উঠে খেলু খেলু করছে। চলো সবাই কি করছে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। এই যে রিশানের কন্ডিশন দেখো তোমরা, সরো তুমি, তুমি তো সরো।
হুম হুম
ওই দেখো ওকে কেউ কিছু দিচ্ছে না বলে ওর এই অবস্থা।
আবার যাবে।
হুম
কি ফেললো একটু, কি ফেললো,
হুম
প্লাস্টিকটা এর ওপর মুড়িটা এখানে ছিল, প্লাস্টিকটা আগে টেনে নিল, নিয়ে মুড়ি বাটিটা ফেলবে।
ভালো করেছে, ভালো গুড বয় তো।
হুম
এবার কি ফেলবি? ওই দেখ, ও বলবো আমাকে আর দেখিয়ে দিচ্ছে, আমি তো ফেলবোই। যাও যাও এগিয়ে যাও, গিয়ে ফেলো। তোকে শশা দিচ্ছে? ও তুইও ক্যামেরা দেখে খাস নাকি?
হ্যাঁ,
ক্যামেরা ছাড়া খাস না?
আর ফটো উঠবে তোমার
কি দিচ্ছে
ক্যামেরায়, ফটো উঠবে।
কি হয় রে ছেলেটাকে, ইস ইস ইস, সেও দেয় না রে। ও আঙুলি বেস্ট।
তাহলে আমার বুড়ো আঙুলই বেশ।
ওই দেখ কি করছে পিসিমণি তোকে, কি করছে পিসিমণি। যা পিসিমণি সাহেব, পিসিমণি বাড়ির দিকে ঘুরে আয় যা। আর পিসিমণি তোকে এখন নিয়ে যাক, রাতে আমরা নিয়ে আসবো।
হুম
আমাদের পিয়ার তাই হতো।
না বেশি।
তোমাদের সাথে তো আজকে একটা কথা শেয়ার করাই হয়নি, সেটা হচ্ছে যখন তোমরা দেখলে ব্যারাকপুর স্টেশনের সামনে লস্যি খেতে গেছিলাম, যেই লস্যিটা বহু বছর আগে অনেকবার গিয়ে খেতাম, মানে মোটামুটি লস্যি বলতে আমাদের কাছে মনে হতো, আমাদের শুধু আমার বলে নয়, আমাদের কথাটাই বললাম, আমাদের বলতে কিন্তু আমার আমার হাজব্যান্ডের নয় অবশ্যই, কারণ বহু বছর আগে কোথায় ও ছিল, আজ থেকে দশ বছর আগের কথাই বলবো। আমি আমার বান্ধবীরা সবাই মিলে যখন যেতাম, তো বিশেষ করে আমার মৌমিতা আর কি, ও দেখলেও ও জানতে পারবে তোমাদের থ্রুতেই, তো আমি আরও খুব খেয়েছি ওখানে গিয়ে লস্যি, বাদাম লস্যিটা বেশি খেতাম। তো সেটা কালকেও খেয়ে মানে সরি আজকেও খেয়েছিলাম, কিন্তু কোথাও গিয়ে না সেই জিনিসটাই যেন হারিয়ে গেছে। না লস্যির টেস্ট পেলাম, মানে না পরিবেশটা সেটা পেলাম, না খাবারটা সেটা পেলাম, মানে সবটা মিলিয়ে মিশিয়ে খুব একটা খারাপ অভিজ্ঞতা নিয়ে মনে হয় ওখান থেকে ফিরলাম। তারপর বর বলছে তুমি কি খেয়ে খেতে নিয়ে গেলে, কি খেতে, ও বলছে আমাকে স্বাভাবিক ওর জায়গায় ও ঠিক, কিন্তু আমার তখন মনে হলো সত্যি মানে ওখানে যখন যেতাম, ওখানে আমরা গিয়ে দেখতাম প্রচুর আড্ডা হতো, বা লস্যির কি বলবো লস্যির যে টেস্ট, কোয়ালিটি, কোয়ান্টিটি সবটা প্রচুর ছিল, সবটা খুব ভালো ছিল। কিন্তু কালকে টেস্টটাও ভালো লাগলো না, কোয়ালিটিটাও অনেক ডাউন, কোয়ান্টিটিটাও যে দাম সে আন্দাজে অনেক কম। তার থেকে আমরা যে কামারহাটিতে খেয়েছিলাম লস্যি, তো বেস্ট ছিল, মানে কুড়ি টাকার কিন্তু একদম পিওর দই দিয়ে ফ্রেশ দই, একদম খুব ভালো খেতে। আর পরিবেশ নিয়ে কি বলবো আমি জানি না, তোমরা যারা এখন ব্যারাকপুর যাও তারা হয়তো অনেকেই দেখো। আমার সাথে কে বা কজন একমত হবে সেটাও আমি জানি না, ওই কি করছে এরা দুটো মিলে। যাই হোক, কে কে একমত হবে তাও আমি জানি না, কিন্তু মানে যেটা কালকে দেখলাম সেটা হচ্ছে ওখানে শুধু ধোয়া, মানে সুস্থ যে একটা স্বাস্থ্যকর পরিবেশ ছিল গাছপালার নিচে, সেখানটা এখন শুধু একটা ধোয়ার পরিবেশ, জাস্ট ধোয়া ধোয়া ধোয়া। কিসের ধোয়া তোমরা বুঝতেই পারছো, ডিরেক্টলি আমি আর বলছি না, বাট খুব বাজে, যতটা বাজে বলতে পারি ততটাই বাজে আমার লেগেছে কালকে, তাই তোমার সঙ্গে শেয়ার করলাম। কারণ খুব অনেকটা আশা, ভালো লাগা সবটা নিয়ে গিয়েছিলাম ওখানে, কিন্তু আর সেই লাগলো না। অবশ্যই আমার বান্ধবীকে আমার এখনও জানানো হয়নি, তোমাদের থ্রুতে ও জেনে যাবে, যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, কি আর করা যাবে, এটুকুনি বুঝলাম যে সব পুরনো জিনিস সেম থাকে না, সবটাই হয়তো আমাদের সময়ের সাথে অনেকভাবেই পাল্টে যাচ্ছে, তাই না? এই জন্যই এর জন্যই মনে হয় এখন এত ওই ডোমিনোজ, কেএফসি এত বেড়ে বেড়ে উঠেছে, তাই না? ওই সময় অ্যাটলিস্ট দশ বছর আগে এত কিছু এগুলো ছিল না। তখন গরমকাল মানে আমাদের কাছে ছিল কিন্তু লস্যি, আমপানা নয়, কিন্তু এখন সেটা হয়ে গেছে আমপানা। আর যেটা দেখলাম লস্যির থেকেও কোল্ড ড্রিঙ্কসের বিক্রি বেশি। কি করছে দেখো এরা। ঠিক আছে চলো, এখনকার জন্য মানে বেরোতে হবে, তাদের একটু রেডি হয়নি। সান্ধ্যকালীন আড্ডা দেওয়ার পরে এখন কিন্তু আমরা রেডি হয়ে গেছি, রেডি সেডি হয়ে একটু বেরোচ্ছি। টুকটাক টুকটাক বলতে কি না, রিশানের জিনিসপত্র অনেক কিছু কেনাকাটা করার আছে, মেনলি ওর ওই প্যাম্পাস বলো বা কি বলে টিস্যু টিস্যু যেগুলো, তো ওগুলো আনতে যাচ্ছি। এ চলো ওগুলো নিয়ে তাড়াতাড়ি করে আসি। বাড়ি চলে এসেছি, ওর যেগুলো কেনা ছিল সেগুলো সব কেনা কমপ্লিট হয়ে গেছে, চলেও এলাম। আর মামুনি করছে এখন রাতের রুটি। এই যে এই দেখো সবে রুটি এখানে সেকা স্টার্ট হলো।
মা
আর এই যে মাকে দেখে এরকম করছে, তাহলে কি সুন্দর ঠাম্মির সাথে কথা শুনছিল।
মা গো, মা মা, ওই দেখো, ওই রে বাবা এখন।
ওই যে মার কাছে আসতে হবে। ঠিক আছে চলো আসো।
হ্যাঁ।
যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ subscribe করে দিও।
Like, comment, share, please subscribe.